মেহেদী হাসান মিরাজের দল ত্রিনবাগো নাইট রাইডার্সকে আরেকবার জয় এনে দিল পাকিস্তানি তরুণ শাদাব খান। বল হাতে চার ওভারে মাত্র সতেরো রান খরচায় এক উইকেটের পর ব্যাট হাতে চাপের মুখে তিরিশ রানের মূল্যবান ইনিংস খেলে জয় ছিনিয়ে আনেন তিনি। সেন্ট লুসিয়া স্টার্সের বিপক্ষে নিজেদের দ্বিতীয় ম্যাচে টাইগার অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজকে বাইরে রেখেই দল সাজিয়েছিল ত্রিনবাগো। গুরুত্বপূর্ণ এই ম্যাচে ড্যারেন সামির সেন্ট লুসিয়া আগে ব্যাট করে বিশ ওভারে নয় উইকেটে মাত্র একশো আঠারো রান তুলতে সক্ষম হয়। ত্রিনবাগোর বোলিংয়ে সেন্ট লুসিয়ার কেউই হাত খুলে খেলার সুযোগ পাননি। সর্বোচ্চ চল্লিশ রান আসে অ্যান্ড্রে ফ্লেচারের ব্যাট থেকে, তাও আবার পঁয়তাল্লিশ বলে। দুই পেসার ডোয়েন ব্রাভো দুটি এবং কেভিন কুপার তিনটি করে উইকেট নেন। স্পিনারদের মধ্যে শাদাব খান এবং সুনীল নারিন মিতব্যয়ী বোলিং করেছিল। ছোট লক্ষ্য তাড়া করতে গিয়ে শুরুতেই ব্রেন্ডন ম্যাককালাম, কলিন মুনরো ও ব্রাভো ভাইদের হারিয়ে বসে ত্রিনবাগো। এরপর চাপের মুখে দায়িত্ব নিয়ে ব্যাটিং করে দলকে জিতিয়ে মাঠ ছাড়েন শাদাব ও শার্লেস। চার উইকেটের জয়ের দিনে ম্যাচ সেরা হয়েছেন পাকিস্তানি শাদাব খান। CPL এর আপডেট সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন Mixer world কে।